আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, কেমন আছেন সবাই? আশা রাখছি ভালো আছেন। আসলে বহুদিন পর আমার ইউটিউব চ্যানেল থেকে আজকে লাইভে ঢুকলাম। আসলে আসা হয় না, এটারও একটা রিজন আছে ইউটিউবে লাইভে না আসার, কারণ আমার ইউটিউব নিয়ে বহুদিনের জার্নি, ইউটিউবের বহুদিন যাবৎ ইউটিউব নিয়ে কাজ করছিলাম। তো সেখান থেকে ইউটিউব থেকে কোনো রকম যে ফিডব্যাক আসে না বা পাই নাই, সেইখান থেকে আসলে ইউটিউবের নিয়ে তেমন একটা কাজ করা হয় না বা কাজ করি নাই। তো সেখান থেকে আপনারা হয়তো জানেন, আমাকে যারা দেখেন, আমাকে যারা চিনেন, আমার কাজগুলো যারা দেখেন, সবাই হয়তো জানেন যে আমি ফেসবুকে কন্টিনিউ অ্যাক্টিভ থাকি, ফেসবুকে কাজ করছি এবং ফেসবুকে আমার আল্লাহর রহমতে আপনাকে দোয়ার বরকতে এখন বর্তমানে পাঁচ লাখ তেত্রিশ হাজার মেম্বার। তো সবাই দোয়া করবেন আমার জন্য। এবং এখন বর্তমানে ইউটিউবেও আল্লাহর রহমতে মোটামুটি ভালো একটা ফিডব্যাক দিচ্ছে। আপনারা হয়তো জানেন ইউটিউবে আল্লাহর রহমতে আপনাদের সকলের দোয়ায় ভালোবাসায় প্রায় ষাট হাজার প্লাস সাবস্ক্রাইবার গেইন করছেন আপনারা সবাই ভালোবাসা দিয়ে। তো সেখান থেকে আপনাদের সকলের প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা শ্রবণ করছি, সবার জন্য অনেক অনেক দোয়া, আল্লাহ সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, দোয়া করছি। আমার জন্য সবাই দোয়া করবেন, সবার কাছে দোয়া চাই, ভালোবাসা চাই। দেন হচ্ছে যে সামনে সুন্দর সুস্থ কাজ নিয়ে আসছি, অবশ্যই সবাই দেখবেন, পাশে থাকবেন। আর সত্যি কথা বলতে RM Film যে আমার চ্যানেলটা আছে, এই চ্যানেলটা আমার দীর্ঘ প্রায় পাঁচ বছর আগের একটা চ্যানেল। এই চ্যানেলে আমি মেবি শুরুতে যেরকম কাজ করেছিলাম, সেখান থেকেও আসলে সেই কাজগুলো আমি ডিলিট করে দিয়ে আবার নতুন করে আরেকটা কন্টেন্ট শুরু করি। সেখানে মানে এক কথায় যদি বলা হয়, এই RM Film যে চ্যানেলটা আছে, এই চ্যানেলটা আসলে বহুত পুরনো একটা চ্যানেল। এই চ্যানেলটাকে আমি ওই যে বলে না যে গলা টিপে হত্যা করার মতন, তো এরকম আসলে এই চ্যানেলটাকে আমি এরকম গলা টিপে হত্যা করে ফেলছিলাম বহুবার। কারণ ভিডিও ঢালছি, ভিডিও ঢেলে আবার ভিডিও ডিলিট করে দিছি, আবার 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 দিছি, আবার ডিলিট করছি, এরকম বহুবার কাজ হয়েছে। তো সেই জন্য আসলে এই RM Film যে চ্যানেলটা আছে, এই চ্যানেলটা আসলে আমার অ্যাক্টিভ না, সেই কারণেই। কারণ আপনারা তো জানেন যে আর এম ফিল্মে আমার অসংখ্য ভিডিও আছে দেওয়া, যেখানে আমার শর্ট ভিডিও, লং ভিডিও, অসংখ্য ভিডিও আছে। সেই পরিমাণে কিন্তু আমার ভিউয়ার বা আমার ভিউয়ার্সরা কিন্তু ওরকম ওরকম নাই। তো সেখান থেকে আমি আবার নতুন করে যেমন আপনার এই RM Film থেকে যেরকম একটা ফিডব্যাক পাচ্ছি, আপনাদের একটা সাড়া পাচ্ছি, ভালোবাসা পাচ্ছি, যেমন বিশেষ করে শর্ট ভিডিওগুলোতে আপনারা বেশি ভিউ দিচ্ছেন, মোটামুটি এখন একটা ভালো ভিউ আসতেছে, প্রায় মিলিয়ন মিলিয়ন ভিউ আপনারা দিচ্ছেন শর্ট ভিডিওতে। তো সেখান থেকে নতুন করে আবার একটা আশ্বাস বা একটা স্বপ্ন দেখছি RM Film নিয়ে। তো সেখান থেকে আপনাদের ভালোবাসাটা অতি প্রয়োজন, আপনাদের সাপোর্টটা অতি প্রয়োজন। আপনাদের ভালোবাসা দিয়ে পাশে থাকবেন, সাপোর্ট করবেন ইনশাআল্লাহ। আশা আছে সামনে সুন্দর সুস্থ অনেক ভালো ভালো কাজ দিয়ে আপনাদের পাশে থাকবো, আপনারা যদি ভালোবাসা দেন অবশ্যই। আর বিশেষ করে আমার যেই আর এম ফিল্মের যেই চ্যানেলটা আছে, একটু দয়া করে সবাই সাপোর্ট করে সাবস্ক্রাইব করে কাছে থাকবেন ইনশাআল্লাহ। আশা আছে সামনে আরও সুন্দর সুস্থ সামাজিক কাজ আপনাদের জন্য উপহার দিব। আর এখন আপনারা কী ধরনের কাজ দেখতে চান, কী ধরনের কাজ আমাদের কাছ থেকে চান সেটা অবশ্যই জানাবেন। আমাদের আরেকটা চ্যানেল আছে সোহেল রানা নামের যে ইউটিউব চ্যানেল, যেখানে আপনারা আমাদের একই ভিডিও দেখতে দেখতেছেন। সোহেল রানা নামে একটা পেজ চ্যানেল আছে, ওইখানেও আমরা কাজ করছি। তারপরে আপনার ফিরোজ মিডিয়া, ওইখানেও আমরা কাজ করছি। তারপরে অনেকগুলো চ্যানেলে আমি কাজ করছি, যেখানে আমরা একই একটা টিম করে আমরা সবাই মিলে কাজ করছি আপনাদের ভালোবাসায়। তো ইনশাআল্লাহ আশা করছি আপনাদের যে ভালোবাসা পাচ্ছি এই মুহূর্তে, যে ভালোবাসা আপনারা দিচ্ছেন, তো সেই ভালোবাসা নিয়ে ইনশাআল্লাহ বহুদূর যাওয়ার একটা প্ল্যানিং, বহুদূর যাবো ইনশাআল্লাহ আপনাদের দোয়ায়, আপনাদের ভালোবাসায়। তো আশা করছি আপনারা পাশে থাকবেন, পাশে থেকে যেভাবে সাপোর্ট দিয়ে যাচ্ছেন, যে সাপোর্ট আপনাদের পাচ্ছি সেই সাপোর্ট ইনশাআল্লাহ সবসময় যেন পাই, সবসময় যেন পাবো, আশা করছি, এটা আশা রাখছি ইনশাআল্লাহ। আর দুঃখের বিষয় হচ্ছে যে আমার এখানে এখন জয়েনিং আছেন হয়তো ছয়জন, পাঁচ ছয়জনের মতো আমার এখানে জয়েনিং আছেন, আমার লাইভটা হয়তো দেখছেন সম্ভবত এগারো জন হয়েছেন। অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। হুম তো সেখান থেকে আপনাদের সকলের ভালোবাসা চাই, দোয়া চাই। আর যেটুকু কথা আমি একটু বলতে চাই সেটা হলো যে বর্তমানে বাংলাদেশের সিচুয়েশন, বাংলাদেশের অবস্থা তেমন একটা ভালো নয়। তো ভালো না থাকার কারণ তো আপনারা সকলেই জানেন, বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় ছিনতাই, চুরি, মানে এক কথায় সন্ত্রাসী যে কাজগুলো, কর্মকাণ্ডগুলো, সেটা বেশি বেশি হচ্ছে। তো সেখান থেকে আসলে আমরা একটু সতর্ক থাকব, সাবধানতা অবলম্বন করব। বিশেষ করে রাতের বেলা রাস্তাঘাটে না বের হওয়াটাই ভালো হয় কাজ না থাকলে। আর যদিও বা কাজ থাকে বের হবেন, সাবধানতা অবলম্বন করবেন। কারণ বিশেষ করে হয়তো এখন অভিযান চলছে, সমস্যা নাই, আশা করি আল্লাহ আল্লাহর রহমতে কিছুদিনের মধ্যেই সব কিছু ঠিকঠাক হয়ে যাবে। অভিযান অলরেডি শুরু করে দিয়েছেন আমাদের সেনাবাহিনীরা ইনশাআল্লাহ। তো ইনশাআল্লাহ আশা করছি সামনে সব কিছু ঠিক হয়ে যাবেন খুব অল্প সময়ের ভিতরে। খুব খারাপ বাজে অবস্থা যাচ্ছিল, কারণ মানুষ ঘর থেকে বেরোতে পারছিল না। বিশেষ করে রাতের আটটা নয়টা বাজে খুবই বাজে অবস্থা, মানে রাস্তাঘাটে বিভিন্নভাবে হয়রানি করতো মেয়েদেরকে, বা হয়রানি করতো মানুষের টাকা পয়সা, মোবাইল, জিনিসপত্র চুরি করে নিয়ে যেত। এরকম অ্যাভেলেবেল ঘটনাগুলি কিন্তু ঘটতেছিল ইদানিং কিছুদিন যাবৎ। তো আশা করছি খুব দ্রুত আল্লাহর রহমতে এটার একটা সুস্থ একটা সমাধান ইনশাআল্লাহ আসবে। কারণ হচ্ছে অলরেডি আমাদের সেনাবাহিনী যে ভাইয়েরা আছেন তারা কিন্তু অলরেডি অভিযান শুরু করে দিয়েছেন। আশা করছি সব কিছু ঠিক হয়ে যাবে, আশা করি এই এই কিছুদিনের মধ্যে ইনশাআল্লাহ। আর কালকে একটা মর্মান্তিক কিছু ঘটনা কালকে ঘটেছে আমাদের গাজীপুর এরিয়াতে। যেমন হট মানে একটা বাস এসে একটা মানুষকে এমনভাবে মানে অ্যাক্সিডেন্ট হয়েছে, মানে আমার লাইফে এরকম অ্যাক্সিডেন্ট হয়তো আমি আর দেখিনি কখনো, খুব ভয়ঙ্কর একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। তো সেখান থেকেও আমি সকলকে একটু সাবধানতা করব যে ভাই যারা রাস্তাঘাটে চলাফেরা করেন আল্লাহর হস্তে একটু সাবধানতা অবলম্বন করবেন রাস্তা পারাপার হতে। যদি একটু দূরেও যদি ফুটওভার ব্রিজ থাকে তারপরেও চেষ্টা করবেন একটু ফুটওভার ব্রিজ পার হওয়ার জন্য। আর বিশেষ করে রাস্তাঘাটে যখন চলাফেরা করবেন একটু চোখ কান খোলা রাখবেন, কারণ এখন বর্তমানে বিশেষ করে আমি যে এরিয়াতে থাকি গাজীপুর এরিয়াতে, এখানে যে মেইন রোডটা আছে মেইন রোডে যদি উঠা হয় এখানে চার লেন রাস্তা, তো আসলে ডানে বামে দুই দিক থেকে কিন্তু গাড়ি আসা শুরু করে দেয়। তো এই যে দুই দিক থেকে যখন গাড়ি আসে তখন কিন্তু মানুষ আসলে ঠিক থাকতে পারে না, আসলে কোন দিক থেকে কোন সময় কোন গাড়িটা এসে মেরে দেয়। তো এই জন্য এই রাস্তাগুলো যখন পারাপার করবেন তখন অবশ্যই চেষ্টা করবেন যদি পাশে কোন কোথাও যদি ফুটওভার ব্রিজ থাকে তাহলে অবশ্যই ফুটওভার ব্রিজ দিয়ে পার হবেন, আর যদি না থাকে তাহলে অবশ্যই ধৈর্য ধরে সাবধানতার সাথে রাস্তাঘাটগুলো একটু পার হওয়ার চেষ্টা করবেন। কারণ কালকের যে অ্যাক্সিডেন্টটা আমি দেখেছি, মানে এরকম অ্যাক্সিডেন্ট আমি হয়তো আমার লাইফে কখনোই দেখি নাই। একদম কি বলবো, খুব ভয়ঙ্কর লেভেলের একটা অ্যাক্সিডেন্ট। মানে একটা এক ভদ্রলোকের মানে এই মাথাটা এই এই মাথাটা একদম টোটাল মাথাটা একদম ড্যামেজ হয়ে গেছে, মানে চেহারা চেনা যাচ্ছিল না, মানে শনাক্ত মানে শনাক্ত করা যাচ্ছিল না যে আসলে মানুষটা কে ছিল। মানে এমনভাবে এটাকে মানে এটার উপর দিয়ে চাক্কা গেছে, চাক্কা যাওয়ার কারণে পুরো মাথাটা ড্যামেজ হয়ে গেছে, একদম নগদ জায়গায় ডেট হয়ে গেছে একদম। হুম তো সেখান থেকে ভাই যারা একটু রাস্তাঘাটে চলাফেরা করবেন, রাস্তাঘাটে বের হবেন, বর্তমান সিচুয়েশন বর্তমান পরিস্থিতি তেমন তো ভালো না, আপনারা সকলেই জানেন, একটু সচেতন সাবধানতা অবলম্বন করবেন। কারণ আমাদের ছোট্ট একটি ভুলের জন্য কিন্তু সারা জীবনের কান্না বয়ে আনে। আমি এই রোড অ্যাক্সিডেন্ট নিয়ে কিন্তু একটা short film করেছিলাম, আপনারা হয়তো দেখেছেন। এরকম এটা কিন্তু অনেক আগের করা ছিল কাজটা আমার। তো এরকম বহু ঘটনা আমাদের দেশে ঘটছে। কারণ বিশেষ করে বাংলাদেশের যারা যানবাহন চালান তারা তো তারা তো খুবই উচ্ছৃঙ্খল, বিশেষ করে ঢাকা শহরে যারা মানে লোকাল বাস যারা চালান তারা তো কি বলবো, তাদের মানে যারা ঢাকা শহরে থাকেন বা যারা ঢাকা শহরে লোকাল বাসে যারা উঠছেন তারা হয়তো জানবেন যে ঢাকা শহরে লোকাল বাসের সিচুয়েশন কতটা ভয়ঙ্কর, কতটা খারাপ। এই লোকাল বাসের যে ড্রাইভাররা আছে তারা প্রতিযোগিতা করে, তারা ঘষাঘষি করে, ধাক্কাধাক্কি করে এবং কম্পিটিশন করে কার আগে কে যাবে, কার আগে কে যাত্রী নিবে। এই তাদের যে একটা ধাক্কাধাক্কি, তাদের যে একটা ফাইজলামি বা তাদের যে একটা শয়তানি, এটার জন্য কিন্তু অসংখ্য প্রাণ হারাতে হচ্ছে। এই কারণে কিন্তু বহু অ্যাক্সিডেন্টটা বেড়ে যাচ্ছে। কিন্তু এটার কোনো একটা প্রতিবাদ আমি দেখছি না, এটার কোনো একটা প্রতিবাদ হচ্ছে না। বিশেষ করে ঢাকা শহরে লোকাল বাস, মানে ঢাকা শহরে লোকাল বাসগুলো খুবই রাফ, খুবই রাফ, মানে এতটাই রাফ করে, এতটাই উচ্ছৃঙ্খল করে যেটা মানে ভাষায় প্রকাশ করা যাবে না। যারা ঢাকা শহরে থাকেন তারা হয়তো জানেন এই বিষয়গুলো। তো এটা নিয়ে আসলে আমাদের যারা আমরা সাধারণ জনগণ আছি, সাধারণ মানুষ আছি, এই বিষয়গুলো নিয়ে আমাদের আসলে মুখ খোলা উচিত, আমাদের সকলেরই এই বিষয়গুলো নিয়ে কথা বলা উচিত আমার আমার জানা মতে। কারণ বিশেষ করে দেখবেন এই যে ঢাকা শহরে যেই বাসগুলো, এই বাসগুলো যদি মনে করেন যে একটু সচেতন হয়ে চলে, কারণ ঢাকা শহরে কিন্তু প্রচণ্ড মানুষ মানে আসা যাওয়া করেন বাসে। আচ্ছা, আমার এক কলিজার ভাই আমাকে কমেন্টস করেছেন, ভাই বলেছেন ইয়াসিন রহমান, ইয়াসিন রহমান ভাইয়া কমেন্টস করেছেন, আসসালামু আলাইকুম, কেমন আছেন? জি ইয়াসিন রহমান ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন আমার প্রিয় ভাই? আসলে আমি তো জানি না যে আসলে মানে ইউটিউবে লাইভে মানে অনেক আগে, আমি বহু বছর আগে একটা লাইভ করেছিলাম, বাট এই আবার নতুন করে লাইভে ফার্স্ট টাইম আসছি। তো আসলে লাইভ ইউটিউবে অতটা করা হয় না কখনো। তো আমি ফেসবুকে তো কন্টিনিউ লাইভ করি, হয়তো আপনারা জানেন যারা আমাকে দেখেন বা যারা আমাকে ভালোবাসেন, বাট ইউটিউবে কখনো এরকম কন্টিনিউ লাইভ করা হয় নাই। তো আজকে যেই টাইমটা এসেছি আমি লাইভে, হয়তো টাইমটা আমার জন্য হয়তো ভালো একটা টাইম না, কারণ আমি এই টাইমে কখনো লাইভে আসি না, বাট আজকে একটু ফার্স্ট টাইম তো আজকে একটু মজা করে এসেছি। ইনশাল্লাহ এখন চেষ্টা করব আমি ইউটিউবেও কন্টিনিউ লাইভ করার জন্য, কন্টিনিউ লাইভে আসার জন্য। কারণ হচ্ছে যে আমার অনেক ভালোবাসার মানুষ এখন ইউটিউবে অ্যাড হয়েছেন, আমার ভিডিওগুলো দেখছেন এবং কমেন্টস করছেন, আপনাদের কমেন্টস পাচ্ছি, আপনাদের ভালোবাসা পাচ্ছি, সেই জন্য ইনশাআল্লাহ ইউটিউবেও কন্টিনিউ লাইভে আসবো আপনাদের সাথে কথা বলার জন্য। যেরকম আমি ফেসবুকে আমার mostafa খান যে পেজ আছে সেখান থেকে যেরকম আমি আপনাদের সাথে যোগাযোগ করি, যোগাযোগ রাখি এবং আপনাদের কমেন্টসে রিপ্লাই দেই, উত্তর দেই, ঠিক তেমনটা আমি ইউটিউব ইনশাআল্লাহ আশা করছি আপনাদের দোয়ায় ভালোবাসায় ইউটিউবে আমি সবসময় কন্টিনিউ আপনাদের সাথে থাকবো।
আর ইনশাআল্লাহ সামনে সুন্দর সুস্থ কাজ আসছে, রমজান মাস সামনে, আর রমজান মোবারক সকলকে। আর অবশ্যই রমজান উদ্দেশ্য করে আমাদের অনেকগুলো কাজ আমরা রেডি করছি রমজান মাসকে কেন্দ্র করে, সেই কাজগুলো অবশ্যই দেখবেন। আপনাদের সকলের কাছে সেই অনুরোধ থাকবে, দেখে আপনাদের কমেন্ট, আপনাদের মতামত জানাবেন কমেন্ট বক্সে। আর কি ধরনের কাজ আপনারা দেখতে চান, কি ধরনের কাজ আপনারা পছন্দ করবেন, সেই কাজের কমেন্টস করে জানাবেন। ইনশাআল্লাহ চেষ্টা করব সেই ধরনের কাজ আপনাদের সামনে উপস্থাপনা করার জন্য। যাই হোক, আসলে আমার একজন ভাই তো আমি পাইছি যে আমাকে কমেন্টস করেছেন। আসলে ইউটিউবে কমেন্টস পাওয়াটা বা কমেন্টস আসবে এটা আমি কখনো আশাই করিনি, যাক পাইছি, তারপরে শুক্রিয়া। আমার একজনই এক লক্ষের মতন হয়ে গেছেন, কারণ একজন কমেন্টস করেছে আমার জন্য এটাই সৌভাগ্য আমার। তো যাই হোক, অনেক ভালো লাগছে আপনাদের সাথে সকলের সাথে কথা বলে। আর ফার্স্ট টাইম বলতে মানে ইউটিউবে অনেক দিন পরে লাইভে আসছি, একবার আসছিলাম এর আগে, আর এখন আসলাম। ইনশাল্লাহ এখন কন্টিনিউ চেষ্টা করব মোটামুটি লাইভে এসে আপনাদের সাথে যোগাযোগ করার জন্য, কথা বলার জন্য। সবাই দোয়া করবেন। ইনশাল্লাহ আশা করছি সামনে সুন্দর ভালো কাজ আপনাদের জন্য মানে উপস্থাপনা করে সামনে উপস্থাপনা করবো ইনশাল্লাহ। কাজগুলো দেখবেন সবাই। আমার ইয়াসিন রহমান ভাইয়া বলছেন ধন্যবাদ ভাই। ধন্যবাদ ভাই, আপনাকে ধন্যবাদ কমেন্টস করার জন্য, কারণ আপনি আমার একজন ব্যক্তি যে আমাকে কমেন্টস করছেন, আর কেউ নেই, আর কেউ কমেন্টস করছেন না। আর তাছাড়া আমি জানি এই যে আমি যেই টাইমটায় এখন লাইভ করছি, লাইভটা লাইভে আসছি, এই টাইমে আসলে সবাই মোটামুটি একটু ব্যস্ত থাকে, না তো খাওয়া দাওয়ার পর একটু আজকে একটু রেস্ট করতেছে, কারণ যেহেতু আজকে জুম্মা, আজকে শুক্রবারের দিন, তো ফ্রাইডে দিনে আমি জানি হয়তো খাওয়া দাওয়ার পরে অনেকে রেস্টে আছে, তো সেই জন্য আসলে এই টাইমটা আসলে মানে লাইভটা মানে লাইভে আসার কোনো ই ছিল না, হঠাৎ করে লাইভে আসলাম যে একটু ট্রাই করি দেখি লাইভে আসা যায় কিনা, বা এইভাবে লাইভে চলে আসছি, বাট কোনো প্ল্যানিং করে বা ই করে লাইভে আসা না। তো ইনশাল্লাহ যেহেতু লাইভটা এখন কন্টিনিউ করবো, তো ইনশাল্লাহ অনেকবার অনেক লাইভে আসবো, কথা হবে ইনশাল্লাহ। আমি আপনার একজন সাবস্ক্রাইবার। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ, ধন্যবাদ আমার প্রিয় কলিজার ভাই ইয়াসিন ভাই, ইয়াসিন রহমান ভাইয়া, আপনাকে অনেক ধন্যবাদ। ভাইয়া বলছেন আমি আপনার একজন সাবস্ক্রাইবার, অসংখ্য অসংখ্য খুশি হয়েছি ভাই। বিশেষ করে আমি দুই হাজার তেরো সালে দুই হাজার তেরো সাল থেকে কিন্তু আমি ইউটিউবিং শুরু করি। আমার ইউটিউবের জার্নিংটা লং জার্নি, সত্যি কথা বলতে ইউটিউবের জার্নিংটা আমার লং জার্নি। আমি দুই হাজার তেরো সাল থেকে যখন ইউটিউব সম্বন্ধে মানুষ জানতো না, মানুষ ততটা বুঝতো না, বাংলাদেশের মানুষের ইউটিউব সম্বন্ধে কোনো নলেজ ছিল না, তখন আমি ইউটিউবিং করতাম। তখন থেকে আমি ইউটিউবিং করতাম। তখন আপনাদের দোয়া, আপনাদের ভালোবাসায় মানে চোদ্দো পনেরো ষোলো তিন বছর আমি ইউটিউব থেকে ভালো টাকা আর্ন করি আপনাদের দোয়ায়। তারপরে হঠাৎ করে আমার একে একে দুই তিনটা চ্যানেল আমার সাসপেন্ড হয়ে যায়। সাসপেন্ড হয়ে যাওয়ার পরে আমি আপসেট হয়ে পড়ি। তারপরে ছয় মাস আমি কাজ করি নাই। কাজ না করার পরেই ওইখান থেকে আমার একটা দশ নামে আমি পিছিয়ে পড়ে যাই, আর আমি উঠতে পারি নাই। আসলে কিছু অভিমানও ছিল, কিছু রাগ ছিল। হঠাৎ করে তিনটা চ্যানেল সাসপেন্ড হয়ে গেছে, তারপরে একটু আপসেট হয়ে পড়েছি। মানে এই সব কিছু মিলিয়ে একটু মন খারাপ হয়ে গেছিলো। পরে আমি ইউটিউব থেকে একটু মানে সরে গিয়েছিলাম। পরে চিন্তা করলাম যে না, আসলে আমার মা একটা কথা বলে যে যেই মাটিতে তুমি পড়ে যাবে সেই মাটি ধরেই তুমি দাঁড়াবে। তো আসলে এটাই হওয়া উচিত প্রত্যেকটা মানুষের ধারায়, যে আপনি যেখানে পড়ে যাবেন ঠিক সেই মাটি ধরেই কিন্তু আপনি উঠতে হবে। তো ওইটাই চিন্তা করলাম যে ইউটিউবে আমি শুরু করছি ইউটিউবিং দিয়া। আমার জীবনে প্রথম দুই হাজার তেরো সাল থেকে আমি ইউটিউবিং করা শুরু করেছি। তো ইউটিউবে আমাকে মোটামুটি ভালো একটা ফিডব্যাকও দিয়েছেন। চোদ্দো পনেরো ষোলো তিন বছর ভালো একটা টাকা আর্ন করেছি আপনাদের দোয়ায়। পরে আমি যখন ষোলোর পরে যখন আমার চ্যানেল সাসপেন্ড হয়ে যায় সতেরো সালে, তখন আমি ইউটিউব থেকে সরে আসি। প্রায় পাঁচ ছয় মাস সাত মাস কাজ করি নাই। পরে আবার ফেসবুকে ইন করলাম। ফেসবুকে ইন করে ফেসবুকে তো মোটামুটি আপনাদের দোয়ায় ভালো একটা ফিডব্যাক পেয়েছি, আপনাদের ভালোবাসা পেয়েছি সকলের। ফেসবুকে আপনাদের দোয়ায় এখন বর্তমানে পাঁচ লাখ তেত্রিশ হাজার ফলোয়ার্সের একটা আমার পেজ আছে mostafa খান। তো সেখানে আপনাদের ভালোবাসা পাচ্ছি অলরেডি। তো আবার চিন্তা করলাম যে তাইলে ইউটিউবটা তো আর ছাড়া যাবে না, যেটা জীবনের প্রথম শুরু, সেখানে তো আমার থাকতেই হবে। তো সেটা আবার নতুন করে শুরু করলাম ইউটিউবিং। তো ইউটিউবে মোটামুটি এখন বর্তমানে আপনাদের দোয়ায় আমি যেখান থেকে লাইভটা করছি প্রায় ষাট হাজার প্লাস সাবস্ক্রাইবার আছে এখানে। তো হয়তো সব সাবস্ক্রাইবার অ্যাক্টিভ না আমি জানি, কারণ এখানে অনেক সাবস্ক্রাইবার এগুলি হচ্ছে কিছু অনেক আগের আমার, যেগুলি অ্যাক্টিভ না। অল্প কিছু সাবস্ক্রাইবার আছে যারা অ্যাক্টিভ, আমার ভিডিও দেখেন। তারপরও আমার এখন এই যে পেজ থেকে আমি, যে আইডি থেকে আমি মানে যে চ্যানেল থেকে আমি লাইভ করছি, সেখানে আমার বিশেষ করে শর্ট ভিডিও যেগুলো আছে ওগুলিতে মোটামুটি একটা ভালো ভিউজ আসে আপনাদের দোয়ায়। তো দোয়া করবেন ইনশাআল্লাহ, চেষ্টা করছি সামনে আরও সুন্দর ভালো ভালো কাজ দিয়ে আপনাদের মন জয় করে আপনাদের পাশে থাকতে। আসলে সর্বমূলে কথাই হচ্ছে একটা কাজের উপরে ডিপেন্ড করবে। আমি যদি ভালো কাজ করতে পারি তোই আপনাদের ভালোবাসা পাবো। আর ওই চাপা পিটায় লাভ নাই, পায়াতে ধরেও লাভ নাই। আমি আপনাদের কাছে অনুরোধ করে রিকোয়েস্ট করে কখনো আমি সাপোর্ট নিতে পারবো না যদি আমি কাজ না ভালো করি। আমার কাজ ভালো করতে হবে। যদি আমি কাজ ভালো করতে পারি, কাজ সুন্দর হয় আমার, আমার এক্সপিরিয়েন্স যদি ভালো থাকে, তাহলে অবশ্যই আপনার ভালোবাসা আমাকে দিবেন, এটাই আমি আশা করি। আমার ইয়াসিন রহমান ভাই বলছেন আপনাকে অনেক অনেক অভিনন্দন। আচ্ছা, বলছেন খুবই ভালো। আচ্ছা আচ্ছা, আমার প্রিয় ইয়াসিন রহমান ভাইয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি মন থেকে দোয়া করছি আপনার জন্য, আল্লাহ যেন আপনাকে ভালো রাখেন, সুস্থ রাখেন, যেখানেই আছেন যেখানেই থাকেন আল্লাহ যেন ভালো রাখেন, সুস্থ রাখেন। আর আমার যে মানে ফেসবুক পেজ যেটা আছে mostafa খান, আপনার ফেসবুক পেজে আছেন কিনা আমি জানি না, যদি না থাকেন ফেসবুকে যেয়ে mostafa খান লিখলেই হবে, ইংলিশে mostafa খান লিখলে আমার পেজটা চলে আসবে। সেখানেও আশা করছি আপনি যুক্ত থাকবেন। সেখানে আপনাদের দোয়ায় ভালোবাসায় মেবি পাঁচ লক্ষ তেত্রিশ হাজার ফলোয়ার্সের একটা পেজ, তো সেখানেও আশা করছি আপনি থাকবেন ইনশাআল্লাহ। তো ভাইয়া দোয়া চাই, সকলের কাছে ভালোবাসা চাই, সবাই দোয়া করবেন, সবার কাছে ভালোবাসা চাই। আর ইনশাআল্লাহ যেহেতু ইউটিউব থেকে কন্টিনিউ এখন লাইভ করব, আপনাদের সাথে দেখা হবে, কথা হবে। আমি চাচ্ছি আপনারা ভালোবাসা দিবেন, আপনাদের ভালোবাসা নিয়ে আমি যেন ভালো কাজ করতে পারি এবং আপনাদের দোয়া নিয়ে যেন সামনে এগিয়ে যেতে পারি। আর সত্যি কথা বলতে আমি যদি ভালো কাজ করতে পারি আপনারা ভালোবাসা দিবেন, এটা আমি বিশ্বাস করি। ইয়াসিন রহমান ভাই বলছেন জি ভাইয়া, অসংখ্য ধন্যবাদ ভাইয়া, আমার কলিজার ভাই। তো যাই হোক, আজকে তাহলে এই পর্যন্তই ইনশাআল্লাহ। আবার নেক্সট যে কোনো লাইভে আপনাদের সাথে আবার যুক্ত হব, কথা হবে ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য অনেক অনেক দোয়া ভালোবাসা, আমার জন্য সবাই দোয়া করবেন। সামনে সুন্দর সুস্থ কাজ নিয়ে হাজির হব, কাজগুলো সবাই দেখবেন, কমেন্টস করবেন। সবার কাছে ভালোবাসা চাই, দোয়া চাই। আসসালামু আলাইকুম, সবাই দোয়া করবেন। আহ।